আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা অনেকেই জানি না IELTS এর রেজিস্ট্রেশন অথবা IELTS এক্সামের রেজিস্ট্রেশন আপনি পাসপোর্ট দিয়েও করতে পারবেন, NIDcard দিয়েও করতে পারবেন। I repeat, IELTS এক্সামের রেজিস্ট্রেশন আপনি চাইলে পাসপোর্ট দিয়েও করতে পারবেন অথবা NIDcard দিয়েও করতে পারবেন। এখন a question may be arising in your mind, sir কোনটা দিয়ে করলে বেশি ভালো হয়? Actually there is no difference, I'm being honest, there is no difference. আপনি চাইলে পাসপোর্ট দিয়েও করতে পারেন, আপনি চাইলে NIDcard দিয়েও করতে পারেন। British Council as well as IDP দুটো সেন্টারই আপনি পাসপোর্ট অথবা NIDcard দিয়ে IELTS এর রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। এখন যদি পার্সোনাল অ্যাডভাইস বা সাজেশন চান, আমি বলবো পাসপোর্ট দিয়ে করেন। কারণ কি, পাসপোর্ট দিয়ে আপনি যেহেতু বিদেশে স্টাডি করতে যাবেন, আপনার উদ্দেশ্য হলো বিদেশে যাওয়া, বিদেশে পড়াশোনা করতে যাওয়া বা জব করতে যাওয়া, হোয়াটএভার, আপনার পাসপোর্ট অবশ্যই বানানো লাগবে। তাই তো আপনি যদি আগে থেকে পাসপোর্টটা বানান, তারপর পাসপোর্ট দিয়ে যদি IELTS এর রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনি আসলে এক ধাপ এগিয়ে গেলেন, রাইট? সো পার্সোনাল অ্যাডভাইস হলো আপনি পাসপোর্ট দিয়ে IELTS এর রেজিস্ট্রেশন করাটা বেটার। আপনি পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা আপনি NID দিয়েও করতে পারেন। তাহলে কি হলো, IELTS এর রেজাল্টটা হাতে পাওয়ার পর আপনি চাইলে পাসপোর্টটা তৈরি করতে পারেন। ওয়েল, সো আপনার কাছে কি মনে হয়, আপনি কি পাসপোর্ট দিয়ে IELTS এর রেজিস্ট্রেশন করবেন না NIDcard দিয়ে করবেন?